আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি কর্নার সোফা। এই সোফাটি 2-2-1 এবং এই পাশে একটি ডয়ার এবং এই পাশে একটি কর্নার সোফা। দেন খুবই চমৎকার একটি কর্নার সোফা। দেখেন দুই কালার কম্বিনেশন করা হয়েছে এবং বালিশগুলো দেওয়া হয়েছে, মানে একটা ফুলের মধ্যে, ফুল প্রিন্টের মধ্যে দেওয়া হয়েছে। এই সোফাটি সম্পূর্ণ সুয়েড ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে এবং সম্পূর্ণ সলিড ফোম দ্বারা করা হয়েছে, কোনো জোট বা কোনো কিছু ইউজ করা হয় নাই। এবং সিটের মধ্যে দেখেন সেলাই করে তারপরে আপনার ভিতরে টাগিন দেওয়া হয়েছে। এবং সাইডের যে ডিজাইনটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন রুইতন সেলাই করে কতটা জোস করে এই সোফাটি করা হয়েছে। এই সোফাটি এক কথায় একটি অসাধারণ একটি সোফা। এই সোফার দেখেন প্রত্যেকটা বালিশ আলাদা আলাদা। এই সোফার বালিশগুলো আপনারা কুলে চেইন আছে, মানে ধুইতে পারবেন। এবং যদি আমি আপনাদেরকে ড্রয়ারটা দেখাই, এই যে একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, এই ড্রয়ারটি আপনার ড্রয়ারের মধ্যে আপনার মোবাইলের চার্জার মার্জার যে যেটা রাখতে চান সেটা রাখা পসিবল। আমাদের এই সোফাটি আজকে ডেলিভারি চলে যাবে, তো আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা সাতারকুল রোড মুন্সিবাড়ি গলিতে। তো আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমরা 100% কোয়ালিটি মেনটেন করে তৈরি করে থাকি। দেখেন পিছনের যে অংশটা যদি দেখায় কতটা জোস। এবং আমি যে আপনাদেরকে দেখাই এখন, এই যে আমরা এই সোফার প্রত্যেকটা সিটের পিছনে হেলানের জন্য দেখেন এই নাড়াই দেওয়া হয়েছে এবং দুই কালার কম্বিনেশন করা হয়েছে। প্রত্যেকটা পাঁচটা সিটের মধ্যে পাঁচটা নাড়াই দেওয়া হয়েছে। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো আপনার কর্নারের টপটা। এখানে যদি আপনারা ফুলের টপ বা কোনো কিছুর এভরিথিং রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমাদের এই প্রত্যেকটা ফার্নিচার আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের যদি গুনে পোকা ধরে বা কোনো কিছু হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সার্ভিসিং করে দেবো। আমাদের এই সোফাটি দুই কালার কম্বিনেশন করা হয়েছে দেখেন। আর আপনারা চাইলে এক কালারের উপরে নিতে পারবেন এবং বালিশগুলো যদি আপনারা চান এক কালার, পুরো সোফাটা যদি এক কালার নিতে চান সেটাও পসিবল। মানে আপনাদের চয়েস অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আর দেখেন সাইডের যে অংশগুলো, এটা আমাদের এই সোফার যে চাপগুলো দেখেন একটু চাপ দেওয়া হয়েছে সাইডে, এই চাপগুলো আপনার তেঁতুল বিচি কালার করা হয়েছে। আপনারা চাইলে কাঠ কালার বা হোয়াইট কালার, যে যে কালার চাবেন সেটাই আমাদের পক্ষে পসিবল দিতে পারবো। তো আমাদের এই সোফাতে সলিড 4 ইঞ্চি ফোম সিটে দেওয়া হয়েছে এবং বালিশগুলোতে ফাইবার দেওয়া হয়েছে, মানে এক কথা। এবং এই যে নাটাইগুলো দেখতে পাচ্ছেন, এই নাটাইগুলোতে আপনার 1 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে। খুবই চমৎকার এই সোফাটি দেখেন। এই সোফাটি আজকে ডেলিভারি চলে যাবে। তো আমরা সারা বাংলাদেশে 64 জেলায় আমাদের ফার্নিচার ডেলিভারি করে থাকি, পাইকারি এবং খুচরায়। আপনারা অনেকে পাইকারি নিতে চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, চাইলে দোকানের জন্য বিক্রি করতেন। আর আপনারা যদি চান বাসার জন্য নিতেন সেটাও পসিবল। অনেকে প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তো আমি আপনাদেরকে বলবো দেখতে দেখতে হঠাৎ একদিন ভালো লেগে যাবে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আমাদের Artex Furniture একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।